ঝাড়ু কেনার পর অবশ্যই ঝাড়ুতে একটি দড়ি বেঁধে নিন।
আমরা অনেক সময় কি করি, ফুল ঝাড়ু দিয়ে যে ঘর ঝাড় দিই, ফুল ঝাড়ুটাকে কোথাও দাঁড় করিয়ে রেখে দিই। দাঁড় করিয়ে রাখলে কি হয়, ফুল ঝাড়ুটা এরকম বেঁকে যায়, ধীরে ধীরে সেই বাঁকা অংশ থেকে ফুল ঝাড়ু ভাঙতে শুরু করে। এমনকি একটা সময় এতটাই ভেঙে ভেঙে সরু হয়ে যায় যে আমাদের নতুন করে আবার ফুল ঝাড়ু কিনতে লাগে। আর একটি ফুল ঝাড়ু কিনতেও কিন্তু এখন অনেকটাই টাকা খরচা হয়। তাই এই কাজটি আর কখনোই করবেন না। যখনই বাজার থেকে নতুন ফুল ঝাড়ু আনবেন, সঙ্গে সঙ্গে এই কাজটি করে নিন। এতে একটি ফুল ঝাড়ু অনেক দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। অনেক সময় ফুল ঝাড়ুর যে মাথার দিকে ছিদ্র থাকে, অনেক ফুল ঝাড়ুতে ছিদ্র থাকে না। যদি ছিদ্র না থাকে, কোনো পেরেক বা এই ধরনের বাঁশসুই নিয়ে নিন। তারপর এইভাবে আপনারা একটি ছিদ্র করে নিন। এখানে আমি বাতসুই ব্যবহার করছি। বাতসুই দিয়ে এইভাবে আমি ছিদ্র করছি। সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি একটি দড়ি। বাতসুইয়ের মধ্যে এইভাবে দড়ি পরিয়ে নিচ্ছি। পেরেক দিয়ে করলে আগে ছিদ্র করে নেবেন, তারপর পেরেকের মধ্যে আপনারা দড়িটা পরিয়ে নেবেন। এই দেখুন, এইভাবেই আমি একটি দড়ি এর মধ্যে ঢুকিয়ে নিলাম। এরপর কি করব, এই যে দড়িটা ঢুকিয়ে নিলাম, এই দড়িটাকে এবার আমাদের টাইট করে একটু বেঁধে নিতে লাগবে। তাহলেই কিন্তু আমাদের একটি ফুল ঝাড়ু অনেক দিন চলবে, এমনকি ফুল ঝাড়ুর যে ফুলগুলো সেটা ভাঙবে না, নষ্ট হবে না। কি করব, এটাকে আমরা যে কোনো জায়গায় ঝুলিয়ে যদি রাখি তাহলে কি হবে, ফুল ঝাড়ুর ফুলগুলো বেঁকে যাবে না, সোজা থাকবে। এমনকি একটি ফুল ঝাড়ু আপনারা 2-3 বছরও ব্যবহার করতে পারবেন।